আমি বিশ্বাস করি বিএনপি একলা চলোর যে কৌশল, সেই কৌশল বিএনপি নিশ্চয় অনুসরণ করবে না। কারণ কারণ আমরা একলা চলো রাজনৈতিক ঝুঁকিটা অনেক বড়। সামনে যে রাজনৈতিক অবস্থান এবং নির্বাচন এবং গণভোটের পরে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে, তাতে আসলে এই ঐক্যটাকে চোখের মনির মতন করে ঐক্যটাকে ধরে রাখা দরকার। আমার মনে হয় যে যেটুকু আলাপ আলোচনা করে আমরা বোঝাপড়া করতে পারবো এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আছেন তাদের আসনগুলোর ব্যাপারেও আমরা একটা একটা ঐক্যবদ্ধ জায়গায়, একটা সমঝোতার জায়গায় আমরা আসতে পারব। আজ থেকে তো দেড় মাস আগে আমরা বিএনপিকে বলেছিলাম যে প্রথমত গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা তাদের আসনের ব্যাপারে একটা চূড়ান্ত সমঝোতায় আসার জন্য। বিএনপি তাদের প্রার্থিতা ঘোষণা করার আগে এ ব্যাপারে আমাদেরকে স্পষ্টভাবে কোনো কিছু জানাতে পারেননি, ফলে একটা অস্বস্তি তৈরি হয়েছে, এক ধরনের ক্ষোভের জায়গাটা তৈরি হয়েছে। ফলে গণতন্ত্র মঞ্চ তো নিশ্চয়ই চাইবে যে গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা যারা আছেন তারা সহ তারা তো, আমরা তো নিশ্চয়ই চাইবো যে একটা সম্মানজনক, একটা মর্যাদা সম্পন্ন একটা আসন সমঝোতা হবে। এবং আমি ইতিমধ্যে বিএনপি নেতৃবৃন্দকে বলেছি, আসনের ব্যাপারটা এটা কোনো তরফ থেকে কোনো দয়া দাক্ষিণ্যের কোনো বিষয় না, এটা মর্যাদার প্রশ্ন, সম্মানের প্রশ্ন। এটা লড়াইয়ের অংশীদারদেরকে আপনি তাদেরকে পরিপূর্ণ মর্যাদা দেবেন, তাদের আগামী জাতীয় সংসদে লড়াইয়ের মানুষগুলো যাতে প্রতিনিধিত্ব করতে পারেন, লড়াইয়ের ঐক্যটা যাতে আগামী সংসদেও থাকে এবং পরবর্তী গণতান্ত্রিক উত্তরণও যাতে তার একটা ম্যানিফেস্টেশন ঘটে, এটা নিশ্চয়ই আমরা দেখতে চাইব। সংখ্যাটা সংখ্যাটা বোঝা যাবে আমরা আলাপ আলোচনা করবার পরে। সংখ্যাটা ধরেন এটা দশ হতে পারে কি পনেরো হতে পারে, বিশ হতে পারে, এটা কি হবে সেটা বাস্তবে আমরা বসে আলাপ আলোচনা করলে তখন এটা বোঝা যাবে। প্রাথমিক তালিকা একটা সম্ভাব্য তালিকা, এটা বিএনপির ভেতরকার কারণের জন্য প্রার্থিতা যেমন কিছু আসনে পরিবর্তন হতে পারে, আবার শরিকদের সাথে একটা রাজনৈতিক যখন সমঝোতার প্রশ্ন, তখন সেখানেও বেশ কিছু আসনে প্রার্থিতা পরিবর্তনের সেখানে প্রশ্নটা আছে। ফলে এটা হচ্ছে একটা বোঝাপড়ার ভিত্তিতে জায়গাটা যাওয়ার জন্য। আর ধরুন আপনি আপনি চাইলেই যে কোনো আসনে তো তো নিশ্চয়ই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বা গণতন্ত্র মঞ্চের শরিকরা তো তারা নিশ্চয়ই সেখানে অংশগ্রহণ করবেন না। যেখানে পরিচিতি আছে, সংগঠন আছে, অবস্থান আছে, যেখানে জনগণের মধ্যে আমাদের এক ধরনের ভিত্তি আছে, তো নিশ্চয়ই সেগুলো আমাদের অগ্রাধিকারের তালিকায় থাকবে। তার একটা রিফ্লেকশন অথবা ম্যানিফেস্টেশন হিসাবে ধরুন এখন যেহেতু আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে, সুতরাং আমরা রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি, তাদের সাথে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ যুগপৎ সঙ্গীদের একটা আসন সমঝোতার ব্যাপারে একটা আলাপ আলোচনা শুরু হয়েছে। তো আমার মনে হয় যে এই আলাপ আলোচনাটা আমরা ইতিবাচকভাবেই দেখতে চাই।
কারণ আপনি জানেন যে বিএনপি দুই দফা তাদের প্রার্থিতা ঘোষণা করবার পরে এটা যুগপৎ শরিকদের মধ্যে একটা ভুল বার্তা গেছে। কারণ অনেকগুলো গুরুত্বপূর্ণ আসনে যেখানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ বা যুগপৎ শরিকদের শীর্ষ নেতারা ছিলেন, বিএনপি সেখানেও তার প্রার্থিতা তারা ঘোষণা করেছেন। এগুলো মিলে বা এক ধরনের মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়েছে। ইতিমধ্যে আমরা এক দফা বসছিলাম, আলাপ আলোচনা হয়েছে এবং আলাপ আলোচনা করে আমরা একটা বোঝাপড়ার ভিত্তিতে, একটা সমঝোতার ভিত্তিতে আমরা আগামী জাতীয় নির্বাচন করব। সাধারণভাবে এরকম একটা ঐক্যমত জায়গাটা তৈরি হয়েছে। আমরা যে এক ধরনের যে জাতীয় ঐক্য আমরা গড়ে তুলেছিলাম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ সবার সাথে একত্রিশ দফার ভিত্তিতে আমরা একটা রাজনৈতিক আমরা একটা ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছিলাম। এখন অভ্যুত্থানের পরে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা মনে করি বিদ্যমান যে অবস্থাতে এবং গণতান্ত্রিক উত্তরণের একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত যুগপতের এই সমঝোতা ঐক্যটাকে ধরে রাখা দরকার।